হ্যাঁ,
কেন আরো কিছু বলতেন নাকি?
না না না, গল্পটাই বাকি ছিল।
আরো গসিপিং বাকি?
কত কত লাখ টাকা ইনকাম করছিল তেরো দিন, ওইটা বলা বাকি ছিল।
গল্পটাই বাকি ডিজিটাল বানাইছি।
না, ওদের ওদের কথা আমি আরো আগে শুনছি। আমার আরেক ভেন্ডর বলছে যে ওরা ওদের নাকি হুদাই ওই একই গানে একই ভিডিওতে।
হ্যাঁ, আর যে ভাষা খারাপ এক একজন,
আরে একটাই গান থাকবে
হ্যাঁ, এই জন্যই দেখে পাবলিক।
কি জানি একটা গান দিয়ে।
ওর প্রতিটা ভিডিও সেম গান দিয়ে।
আরে ভাই, আমরা লাইভে।
আচ্ছা আচ্ছা,
সরি সরি,
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? কে কত টাকা কামাইলো সেটা নিয়ে আমরা গসিপিং করতেছিলাম। হ্যাঁ, কার কত টাকা ইনকাম সেটা নিয়ে আমরা জানতে চাচ্ছিলাম। কোন এক কাপলের নাকি তিরানব্বই লক্ষ টাকা কামাই করছে। হ্যাঁ, তাও নাকি খালি গালাগালি করে। ওরে আল্লাহ, এটা কেমনে সম্ভব? শুধু গালাগালি করে তিরানব্বই লক্ষ টাকা কামাই করছে। যাক, এই টাকার দরকার নাই আমাদের। দাঁড়াও, রুকো যারা,
সাবার করো।
সাবার করো, শুয়ে পড়লে হবে? ওয়েট।
আমি চিন্তা করছি শীতের বেশি
আচ্ছা, যে কোনো সময় আমার যে কোনো কিছু হয়ে যেতে পারে এই ঠান্ডায়। হ্যাঁ, আমাকে হিলাই ফেলছে, সো এটা অনেক কিছু। আচ্ছা যাই হোক, চলেন আজকে ক্লোজেট বাই রাখির সুন্দর শাড়ি দেখবো, ঠিক আছে? রে বাবারে, আমার যে কি ভয় লাগে ওনাদের এই ফালতু শাড়িগুলো আসলে। হ্যাঁ, এই সুন্দর করে দে, উঠ দাঁড়া। হ্যাঁ, এই ফালতু শাড়িগুলো কেন এভাবে না বাবা, তুমি না গুড ফর নাথিং মানে বুঝো নাকি? নিচে তুমি না বললা এই শুধু এই দুটো দেখাইতে,
হ্যাঁ, ওই বিশেষ কালার দেখা যায়।
দেখছো? শাড়ি দেখানোর আগেই বলে, শাড়ি দেখানোর আগেই বলে ক্লোজেট বাই রাখি, শাড়ি দেখানোর আগেই বলে এই শাড়ি খুলতে হবে না, জাস্ট ধরে ধরে দেখাই দিবেন ক্লোজেট বাই রাখিতে কি আসছে। আমি আজকে আপুরে লিটারেলি গালাগালি করছি যে আপু কি বলে কি আপু আমার চারবার আসবে এই শাড়ি, আরো চারটা প্রি অর্ডারে রাখা আছে, আমার চারবার আরো আসবে, এইবার তো আসলো আরো চারবার আসবে। ভাই আমার এটা খুবই বিরক্ত লাগে এই শাড়ির লাইভ করতে। এই দেখেন, এই একটা কালার যেটা কিনা আমাদের ক্লোজেট বাই রাখিতে আপনারা পেয়ে যাবেন। বলে কি খুলবেনও না, চিন্তা করেন। আমি আজকে সত্যিই খুলে দেখাবো না, এগুলো সব ক্লোজেট বাই রাখিতে আছে। আরে ভাই, এটা এটা তো খুলে দেখাবো নাকি? কোনোটাই খুলে দেখাবো না। This is black one. হ্যাঁ, কোনোটাই নাকি খুলতে হবে না, শুধুমাত্র এমনিই নাকি দেখাই দিতে হবে। এগুলো সব ওদের ভিডিও পোস্ট করা আছে, আপনারা দেখে নেবেন। সো এগুলা তোরা সময় নষ্ট করবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম জান্নাতুল ফেরদৌস আপু, আমি ভালো আছি। খুলবো না, একটাও খুলবো?
পরোটা দেখা যায়।
আপনার পড়াটাই ভালো।
আচ্ছা, শুধু আমার পরাটা দেখাই দিই। আচ্ছা, শুধু আমার পরাটা দেখিয়ে দিই, ঠিক আছে? আমি যে শাড়িটা পরা আছি ক্লোজেট বাই রাখি, এটা পঞ্চাশ বার বিক্রি করছে, আর আমার কাছে কাছে খুবই বিরক্ত লাগে এই শাড়িটা দেখতে, খুবই।
এটা শাড়ি তো বলে
হ্যাঁ, হ্যাঁ, ষাট ষাটতম লাইভ আমাদের এই একই শাড়ির, এই জন্য উনিও ত্যক্ত হয়ে গেছে, উনিও আর ইউজ করতে চায় না, ঠিক আছে, ত্যক্ত হওয়া শাড়ি, ঠিক আছে। এটা মুগা খাদ্যের খুবই সুন্দর একটা শাড়ি। আসলে মানে পছন্দ হয় কেন জানেন? ব্লাউজটার জন্য। ব্লাউজটা এত বেশি স্মার্ট, ব্লাউজটার জন্য খুব ভালো লাগে। আপনি চাইলে ফুল স্লিভ, চাইলে শর্ট স্লিভ, চাইলে আমরা যেভাবে মেকিং করি ওভাবেও করতে পারেন। খুব সুন্দর, ক্লজেট বাই রাখি থেকে নিয়ে নিতে পারবেন। এটার পঞ্চাশটা কালার এভেলেবেল হয়েছে।
পঞ্চাশ টাকা।
হ্যাঁ, পঞ্চাশটা কালার এভেলেবেল হয়েছে আপুরা। আচ্ছা আপু, আমি আপনার পোষা কুত্তা হয়ে থাকতে চাই, থাকেন।
এটা অবস্থা লাউ।
কি হয়েছে, হাসো কেন? থাকেন থাকেন, কোনো সমস্যা নাই। আচ্ছা এটা দেখেন, এটা আসবে মরুনার মধ্যে, এটাও খুবই চমৎকার। দামটা কি বলে দিব নাকি আগেরটাই?
পাঁচ হাজার দুইশো।
আচ্ছা five thousand two hundred. Oh my goodness, এটা কি সুন্দর কালার। হ্যাঁ, মেরুন কিন্তু এখন খুব চলছে, মেরুন, ম্যাজেন্ডা, তারপর পার্পল তো অলওয়েজ চলে। আর কি কি যেন আছে এটাতে, আসলে পঞ্চাশটা কালার একুরেট আমার মনে নাই। আমি যা জীবনে শিখছিলাম ওনাদের এই শাড়ি বিক্রি করতে আইসা আমি সব ভুলে গেছি। কারণ কি বলেন তো, কারণ হচ্ছে তাদের এত শাড়ির কালার নিজেরাই মুগ্ধ হয়ে যায়। বাই the way, এটা প্রাইস আছে ফাইভ থাউজেন্ড টু হান্ড্রেড শুধুমাত্র ক্লজেট বাই রাখি পেজে। অ্যাড্রেস আর ফোন নাম্বার দিয়ে অর্ডারটা কনফার্ম করুন। আপনি দাঁড়াইছেন তো তেরা, আল্লাহ বলতে পারবে কি বিশ্রী বিশ্রী ছবি তুলে না ছাড়বেন। আচ্ছা এটা কি শাড়ি?
এটা দুপিয়ান সিল্কের মধ্যে।
ওয়াও ওয়াও শাড়ি, এটা ধুপিয়ান সিল্ক। প্রথমে একটা সাদা শাড়ি আমার হাতে দিছে রিয়া,
হুম, পাইছি।
ধুপিয়ান সিল্কের মধ্যে। আল্লাহ এটা কি সুন্দর রে। এটা আরো পঞ্চাশটা কালার এভেলেবেল আছে, যার যেটা ভালো লাগে, লাল কালো সাদা সবুজ, মুখ দিয়ে যেই কালার বের হবে সেটাই নিয়ে নিতে পারবেন ক্লজেট বাই রাখি থেকে। হ্যাঁ, মুখ থেকে যেই কালার, ধরেন আপনার মনে হলো যে না নীল, নীলও আছে। ধরেন আপনি বললেন কালো, হ্যাঁ কালো আছে। ধরেন বললেন খয়েরি, খয়েরিও আছে, আছে না রে?
হুম
হ্যাঁ আছে আছে। আমি সব উল্টাপাল্টা বলতেছি, কি সব বলতেছি আজকে। ক্লজেট বাই রাখি এই শাড়িটা আমার খুব ভালো লাগছে, ধুপিয়ান সিল্কের মধ্যে। প্রাইস যাচ্ছে
এটা আটত্রিশশো পঞ্চাশ।
তিন হাজার আটশো পঞ্চাশ অনলি, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা শুধুমাত্র ক্লজেট বাই রাখি পেজে। আচ্ছা হাই আপুরা, হাই এরিন সূচনা, কেমন আছেন? প্রাইস প্রাইস বলতেছি, কি অবস্থা আমার, খেতে খেতে খালি মোটাই হচ্ছি, আর কিছু সম্ভাবনা নাই। ও ওয়াও, এই বেগুনিটা খুবই চমৎকার, ক্লজেট বাই রাখি এই বেগুনিটা খুবই সুন্দর শাড়িটা না? মূল্য আটত্রিশশো পঞ্চাশ, তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ফ্যাব্রিক যাচ্ছে ধুপিয়ান সিল্কের মধ্যে, মানে হালকা। সরি, এমন ঠান্ডা পড়ছে আমি কি করবো, আমার কিছু করার আছে? তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন ক্লজেট বাই রাখি থেকে।
ওকে, এরপরেরটা দেখাবো। ও ও মাই গড, এটা অনেক সুন্দর না রে? এটা অনেক সুন্দর কালার।
আল্লাহ রে আপু রে, পরে রিলস করেন, পরে রিলস করেন।
ঠান্ডা লাগছে অনেক। না করিনি করিনি,
এটা অনেক সুন্দর, দেখো কিভাবে বসে আছে। এই শাড়িটা অনেক সুন্দর, আমি এটার অনেক প্রশংসা করে ফেলছি এবং এটা সব মেয়েরা, মহিলারা, ভাবিরা, আপারা, মামিরা সবাই এটা পছন্দ করবেন। আমি যেই দ্রুত বলছি, এই দ্রুত কোথায় বলে বলেন তো? যারা হচ্ছে হোটেলে কাজ করে, এই গরু মাংস, বিরিয়ানি, তেহারি সব পাওয়া যায় একবারে বলে না, হোটেলে যারা থাকে তারা বলে, আর হচ্ছে ফেরিওয়ালারা বলে এত তাড়াতাড়ি। বাই the way আমার মুখস্থ হয়ে গেছে এগুলো। ওয়াও, এই শাড়িটা খুব ভালো লাগতেছে। এই শাড়িটা অনেক সুন্দর, ধুপিয়ান সিল্কের হোয়াইটটা অনেক সুন্দর ছিল। মূল্য তিন হাজার আটশো পঞ্চাশ, তিন হাজার পাঁচশো টাকার মধ্যে শাড়ি দেখাও না, আর একটু ধাক্কা দিলেই তো এটা পাওয়া যায়। তিন হাজার আটশো পঞ্চাশ টাকায়, মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, এটার অনেক সুন্দর সুন্দর কালার দেখাচ্ছি। এবার দেখাচ্ছি আমরা দুই বোন। হ্যাঁ, যার এরকম ওয়ান টোন পছন্দ হবে সে আমারটা নিবেন, আর যার এরকম ডিজাইনার পছন্দ হবে, ডিজাইন করা শাড়ি, তাদের এটা নিবেন। হ্যাঁ, এটা ধুপিয়ান সিল্কের মধ্যে তিন হাজার আটশো পঞ্চাশে আছে ক্লজেট বাই রাখি থেকে। আজকে নাকি এক আপা এই রাখি আপার সাথে প্রায় চল্লিশ মিনিট কথা বলার পর বুঝতে পারছে যে এটা রাখি আপা, এটা লাবণ্য আপা না। দীর্ঘ চল্লিশ মিনিট কথা বলার পর উনি বুঝতে পারছে যে এটা লাবণ্য আপা না, ভেবেছে যে এটা লাবণ্য আপার পেজই। প্রাইস যাচ্ছে মাত্র মাত্র তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, শুধুমাত্র closet by Rakhi. A price please বলে দিয়েছি তো। আ finally black one, finally this is black, মাশাআল্লাহ, ওয়াও। এটা একদম আপনার বোনটা এমন কুইরা লাইটটার ভিতরে কোন সময় আমি কি বলে ফেলি ভাই। এটা কার লাগবে ভাই? এটা ব্ল্যাক এন্ড কপার। হ্যাঁ, ইয়ার কি তো অনেক করলাম, এটা সত্যি সাদাটা অনেক সুন্দর, পেস্টেলটা অনেক সুন্দর, ব্ল্যাক ওয়ানটা অনেক সুন্দর, সত্যি এটা অনেক সুন্দর একটা আইটেম। মাত্র তিন হাজার আটশো পঞ্চাশে পাচ্ছেন ক্লোজেট বাই রাখিতে। বলে দিলাম যে এটা কোনোভাবে মিস করেন না। এখন যেটা দেখাচ্ছি এটা কোনোভাবেই মিস করবেন না, ঠিক আছে? মাত্র three thousand eight hundred fifty.
অনেক ঠান্ডা লাগছে।
হুম, এগুলো কি শাড়ি আপু? এগুলো হচ্ছে ধুপিয়ান সিল্ক শাড়ি, বাট অনেকটা লুক লাইক খাড্ডি, মানে জাল খাড্ডিটা আছে না। তোমারটার প্রাইস কত? পাঁচ হাজার দুশো, তাই না? আচ্ছা, এটা হচ্ছে ওদের আরেকটা সুন্দর কালার, কালার আসবে হট পিঙ্ক। ওয়াও, ওই যে জাম কালারটার মতোই এটা খুব চলবে এখন। হ্যাঁ, এটা আসবে হচ্ছে ধুপিয়ান সিল্ক, বাট এটা কিন্তু দেখতে খাড্ডির মতোই, মানে পুরোটাই একদম খাড্ডি স্টাইলে কমপ্লিট করা। মূল্য যাচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা। খাড্ডি হলে দাম হতো হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা, ঠিক আছে? সো এটা আপনারা যারা খাড্ডি ওই যে দুধের স্বাদ ঘোলে এরকম ঘোলেও মিশা মানে ইয়ে করতে পারেন। মূল্য যাচ্ছে হচ্ছে তিন হাজার আটশো পঞ্চাশ টাকা, বাট অনেক সুন্দর শাড়ি, পরার পর এটার ফিনিশিংটা বুঝতে পারবেন। তিন হাজার আটশো পঞ্চাশে। আরেকটা সুন্দর শাড়ি দেখাবো এটা। আচ্ছা, এই শাড়ির লাস্ট কালার, চিন্তা করেন ওনারা আমার শাড়ির কালারই দেখালো না, চিন্তা করেন আমি যে এটা পরেছি এই শাড়ির কালারই তারা দেখালো না। আচ্ছা, এটা আসবে সুন্দর একটা সি গ্রিনের মধ্যে, এটা অনেক সুন্দর সি ব্লু বেসিক্যালি, এটা অনেক সুন্দর শাড়িটা। হ্যাঁ, সি ব্লুর মধ্যে খুব চমৎকার শাড়ি হবে। ক্লজেট বাই রাখি থেকে আপনারা এই সুন্দর কালেকশনটা নিয়ে নেন, আর আপনাদের যেটা ভালো লাগছে সেটা ওদেরকে প্রি অর্ডার করে দেন যদি ওদের কাছ থেকে স্টক আউট হয়ে যায়, ঠিক আছে? মূল্য যাচ্ছে মাত্র three thousand eight hundred fifty টাকা। হয়েছে? ওকে, এবার দেখাবো কি,
এক্সক্লুসিভ গাদোয়ালের মধ্যে কালারটা সব হাতে দিয়ে দাও।
ও মা গো, আচ্ছা এক্সক্লুসিভ গাদোয়াল দেখাচ্ছি। হ্যাঁ, এক্সক্লুসিভ গাদোয়াল, ঠিক আছে? কালার গুলো আপনারা দেখে নেন। ওফ, এটা সুন্দর, এটা মিনটা আরো বেশি সুন্দর। ও মা গো মা, এটা আগে দেখাবো, দাও। আর এটা আসবে আঙুরের মধ্যে। আগে সাদাটা দেখাই, আগে সাদাটা দেখা, অনেক সুন্দর রে আপু এটা। হুম, এটা অনেক এক্সক্লুসিভ গাদোয়াল, অনেকটা না তোমার বেনারসির মতো। হ্যাঁ, বেনারসিটা একটু ভারী হয়, আর এটা আসবে হচ্ছে তোমার একটু হালকা লাইট ওয়েটেড, ঠিক আছে? যারা বেনারসির ফিলিংস চান তাদের জন্য এটা অনেক ভালো লাগছে আমার কাছে। হোয়াইট অ্যান্ড পিঙ্ক আমার কাছে স্মার্ট লাগে। এখন বাকিটা আপনাদের ব্যাপার যে আপনারা কোন কালারটা পছন্দ করবেন। আর এটার সাথে ব্লাউজের অংশটা থাকছে হচ্ছে এরকমের, খুবই চমৎকার একটা আইটেম। প্রাইস কত যাবে এটার?
পাঁচ হাজার পাঁচশো।
ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড। অনেক সুন্দর শাড়ি, ঠিক আছে? অনেক সুন্দর শাড়ি এটা, পছন্দ হলে নিয়ে নেন। আমি না বুঝতেছি না, আমাদের দরজা জানলা সব বন্ধ, বাতাসটা বাতাসটা আসতেছে কই থেকে ভাই?
তারপরও ঠান্ডা।
হাতের গোড়া টোড়া পুরা একদম ঠান্ডা, এত বিশ্রী অবস্থা হলে কেমনে হবে?
ঘরের ভিতরে এই অবস্থা, আর যারা রিক্সা চালাইতেছে তাদের জানি কি অবস্থা ভাই। ওয়াও, শাড়িটা জাস্ট দেখেন আপুরা, এটা একদম ফ্যান্টাস্টিক হবে। সুন্দর একটা গোল্ডেন টাইপের সাথে আপনারা পেস্টেল কালার পেয়ে যাচ্ছেন। প্রাইস আছে পাঁচ হাজার পাঁচশো। এটা এক্সক্লুসিভ গাদোয়ালের মধ্যে আছে। হ্যাঁ, খুবই সুন্দর। ছবি তুলে অর্ডার কনফার্ম করবেন ক্লজেট বাই রাখি পেজে। আচ্ছা, এরপরে আরেকটা সুন্দর শাড়ি একটু পরে নিই, দাঁড়ান। এটা হচ্ছে আঙুর কালার। হ্যাঁ, এক্স ওকে, আপনি এখনো পুরানো স্টাইল থেকে বার হইতে পারেন নাই, বের হয়ে গেছেন।
বের হয়ে গেছি।
ওকে, এটা আসবে
আপনি আমারে বকতে বকতেই তো মানুষ করে ফেললেন।
আল্লাহ। ওকে দেখেন, আমার কাছে তো এটা ভালো লাগে, সেই ছোট একটা পেজ এখন মাশাল্লাহ। হ্যাঁ, আমারে মনে করে মাইনষে ধরে। হ্যাঁ, আমার কাছে কি ভাল লাগে। ওয়াও, প্রাইস যাচ্ছে হচ্ছে কার রে পাঁচ হাজার পাঁচশো। কথাটা বলতে দিল না রে। কিডা এটা?
কাস্টমার।
কাস্টমার ফোন দিচ্ছেন কেন কাস্টমার? আচ্ছা, এটা আসবে ব্ল্যাক ওয়ান। হ্যাঁ, ওয়াও, সুন্দর একটা ব্ল্যাক অ্যান্ড হট পিঙ্ক। এটা এক্সক্লুসিভ গাদোয়াল। ওকে, এটা অনেক সুন্দর মাশাআল্লাহ, এটা অনেক সুন্দর, ফ্যান্টাস্টিক। প্রাইস আছে হচ্ছে মাত্র আপনাদের জন্য পাঁচ হাজার পাঁচশো। এটা কার চাই? তবে এটার থেকেও আরো সুন্দর সুন্দর কালার দেখাইছি, সবাই কালোর উপর উক্তা না খেয়ে অনেক সুন্দর সুন্দর কালার দেখিয়েছি, বাট কালো আসলে সবার একটু প্রিয়, চোখে পড়ার মতো কালার, তাই না? অনেক সুন্দর সুন্দর কালার আছে। পাঁচ হাজার পাঁচশো টাকা ছবি তুলে অর্ডার করবেন ক্লজেট বাই রাখিতে। রিয়া, তুমি কি মনে করে হাসতেছো এখনো?
তুই মাছ
রিলসের মাঝখানে।
ওরে বাবারে, এটা অনেক সুন্দর শাড়ি, এটা অনেক সুন্দর শাড়ি, ফ্যান্টাস্টিক। এটা ফ্যান্টাস্টিক শাড়ি মাশাআল্লাহ, মারহাবা, খুবই দারুণ, খুবই চমলক্ষ আইটেম। হ্যাঁ, কালারটাও চমলক্ষ, আইটেমটাও চমলক্ষ। সত্যি সাতটা না আটটা কালার দেখাইছি, তার মধ্যে একটা কালার ছিল হচ্ছে গোল্ডেন পেস্টাল, আর এটা একদম ফাটাফাটি। মূল্য যাচ্ছে হচ্ছে আপনাদের জন্য মাত্র ফাইভ থাউজেন্ড ফাইভ হান্ড্রেড, শুধুমাত্র ক্লজেট বাই রাখির পেজ থেকে। ঠিক আছে, নিয়ে নেন।
ওই তো
হুম আসছে ছোট নায়ক, এসে বললো
শুরু।
নন স্টপ।
ভিডিও করে দেই, ভিডিও।
এটা ওনার
গাইস বলো।
ওয়াও গাইস বলো, হ্যাঁ কেমন আছো আপু?
গায়ে
আমি খুব ভালো আছি। প্রাইস, প্রত্যেকটার প্রাইস বলা হয়ে গেছে রে ভাই রে ভাই, এটা কি? ওয়াও, খুব সুন্দর মাশরু, হ্যাঁ খুব সুন্দর মাশরু, খুব সুন্দর, nice one, fantastic colour contrast. এটার মনে হয় তিনটা বা চারটা কালার আছে। ওয়াও, ফার্স্টেই আমি ল্যাভেন্ডারটা ধরলাম আপারা, এটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। ক্লোজেট বাই রাখি যত ভালো করবে তত এরকম গালি শুনবে, সো এটাই নিয়ম, ভালো করলেই গালি শুনতে হবে। এটার প্রাইস কত যাবে?
চার হাজার পাঁচশো।
ফোর থাউজেন্ড ফাইভ হান্ড্রেড টাকা মাত্র। ভাই এটা অনেক সুন্দর কালারটা, নাকি আমাকেই ভালো লাগছে বুঝতে পারছি না।
বলতেছে।
হুম একদম জ্বলতেছি সত্যি তাই। এই পিচ্চিরা ভাঁজ করবি ওইদিকে নিয়ে, আমার প্রচুর ফটোশুট বাকি আছে।
দেখলাম এটা আসে চলছে তার।
হুম মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, এই কালারটা কার লাগবে? ওয়াও মাশাল্লাহ, মাশরু কাতান মাশাল্লাহ, এগুলো ফ্যান্টাস্টিক আইটেম। হ্যাঁ এক একটা বেনারসি যদি আপনাদের কিনতে হয় তাহলে পঁচিশ হাজার তিরিশ হাজার এরকম দিয়ে বেনারসি কিনতে হবে। আবার ওই ওই পঁচিশ হাজার টাকা বেনারসি আপনি একদিনের বেশি দুই দিন পরতেও পারবেন না, আপনার মন চাবে না। বাট এই টাইপের শাড়িগুলো আপনি বেনারসির মতো লুকিং পাবেন, বাট আপনি বারবার ক্যারি করতে পারবেন। মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো। আপনাকে কে বলে কে জুম করতে?
ইরফান ভাই ওয়ান পয়েন্ট টুতে যাবেন, ওয়ান পয়েন্ট টু এ যায় করবেন।
ইরফান ভাই বলছে, এটা বলছে ইরফান ভাইরে আমি শিখাই দিব, বলবা বেচারিরে ছাদ থেকে একটা লাফ দিতে। হ্যাঁ এরকম পীরের মতো ভাবতে হয় কেন ইরফান ভাইরে? এটা দেখেন, এটা অনেক সুন্দর কালারটা আসবে, সুন্দর একটা অ্যাশি অ্যাশি কালার, মানে চারকোল টাইপের কালারের মধ্যে, খুব দারুণ খুব দারুণ। এবং এটার সাথে গোল্ড খুব ভাল লাগবে। মূল্য যাচ্ছে চার হাজার পাঁচশো ক্লজেট বাই রাখি থেকে। আরে মারে, ওকে, মাহেশ্বরী সিল্ক নিয়েছি তাই, মাশাআল্লাহ, ঠিক আছে। আচ্ছা লাস্ট শাড়ি কি রে? লাস্ট শাড়ি, বাট কালারটা হচ্ছে একদম ডিফারেন্ট, এই জন্যই ওরা আমাদেরকে লাস্টে দিয়েছে। এটা অনেক সুন্দর কালারটা, একদম পিচি গোলাপের কালার, খুব সুন্দর, লাইট একটা পিচি পিঙ্ক, হ্যাঁ খুব সুন্দর, খুব ব্লাশ পিঙ্কও বলা যায়, বা নিউড লিপস্টিক আমরা বলতে যেটা বুঝি, নুড পিঙ্ক, একদম সেম। প্রাইস আছে চার হাজার পাঁচশো এবং এটা অনেক সুন্দর। মাশরুর মধ্যে আমরা প্রায় চার পাঁচটা কালার দেখিয়েছি, যেটা যেটা ভালো লাগে ওটা ওটা নিয়ে নেবেন ক্লজেট বাই রাখি থেকে, ঠিক আছে? মাত্র চার হাজার পাঁচশো টাকা। Thank you everyone. Next live যখন পারতেছি, হ্যাঁ তখন আসতেছি, হয় এগারোটা না হয় সাড়ে এগারোটা। ভালো থেকেন, দোয়া রেখেন, টাটা, টেক কেয়ার।